ভগবানের অশেষ কৃপা যে ওই সময় তোমাদের ভিডিওগুলো আমি দেখিনি। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে অনেক সময় থেকে, এই যে প্রেগনেন্সির পরে যে নাটকটা শুরু হয়েছিল, বৃষ্টি প্রীতমের কথা বলছি, তখন থেকে আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই ওদের পাশে একটু থেকো, ওদের পাশে একটু থেকো, ওরা বিপদে পড়েছে, ওদের ভিডিওগুলো দেখো। তাই থরলি তখন ভিডিওগুলো জাস্ট দেখতাম। ভগবানের অশেষ কৃপা যে তখন যখন নাটক করেছে দিনের পর দিন, সেই ভিডিওগুলো আমি দেখি না। কারণ বন্ধুরা, ভিউয়ার্সরা তোমরা যেভাবে একটা ভিডিও দেখো, আমরা যারা controvarsy ক্রিয়েটার আমরা একটু অন্যভাবে ভিডিও দেখি। আমরা ভিডিওর মধ্যে খুঁত পেলে সেগুলোকে অ্যানালিসিস করি। আর ভগবানের অশেষ কৃপা, তোমাদের ভান্ডা ফোড়ার জন্য কিছু মানুষ আমার সঙ্গে যোগাযোগ করেছে। আজকেও তোমাদের বলে যাব যে কিভাবে ভিডিওগুলোতে মিথ্যাচারিতা করেছে, শুধু ও নয়, ওর মাকে দিয়েও পরবর্তীতে কিভাবে মাকে ব্যবহার করেছে বলবো তোমাদের। আর বলবো আজকে প্রত্যেকটা ভিডিও টু ভিডিও করবো, প্রত্যেকটা ভিডিওর তথ্য তুলে তোমাদের ভিডিও করবো। আজকে তোমাদের প্রেগনেন্সি জার্নির ভিডিওটা করব, কারণ ও বলেছে প্রেগনেন্সি জার্নিতে নাকি ওর সঙ্গে কেউ ছিল না, শুধু ওর বাবা মা ছিল। ওকে এবার প্রমাণ করতে হবে, কারণ ময়দানে আমি নেমেছি, এবার ওকে প্রমাণ করতে হবে যে ওর প্রেগনেন্সি পিরিয়ডে ওর পাশে ওর শ্বশুরবাড়ির লোক ছিল না, আর ওর যে প্রেগনেন্সি পিরিয়ডে কে টাকা পয়সা ওর দিয়েছে, সিজারের সময় কোথায় ভর্তি ছিল, সবটাকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দুটো ভিডিও নিয়ে কথা বলে যাব। আর ওর আজকে ভান্ডা কিভাবে আমি পড়বো, কিভাবে জনগণের কাছে তোমাদের কাছে পৌঁছে দেবো সেটা বলবো। আর বলবো একজন আই স্পেশালিস্টের ওয়াইফ আমাকে ফোন মানে কমেন্ট করেছে এবং সেই কমেন্টটা আছে, যদি পারি তুলে দেবো বা ওই কমেন্টটা নিয়ে পরবর্তীতে ভিডিও করব যে ও কীভাবে মিথ্যাচারিতা করেছে। একজন আই স্পেশালিস্টের ওয়াইফ ভিডিওটা দেখে তার বক্তব্য দিয়েছে এবং তিনিও অ্যাপোলো হাসপাতালে ছিলেন। এইভাবে তোদের সত্য উঠে আসবে। আর এইভাবে আমি এখানে বসে বসে, আমার যেতে হবে না দুর্গাপুরে, এখানে বসে বসে সত্যটা দেবো আর প্রমাণস্বরূপ প্রমাণ করে দেবো, করে দেবো। যদি প্রমাণের সময় আসে না, মুখ দেখাতে পারবে তো তোমরা? মুখ দেখাতে পারবে তো? টাকা নিয়ে নি প্রমাণ দেখাতে বাধ্য না, মানে কি প্রেসক্রিপশান দেখাতে বাধ্য না, রিপোর্ট দেখাতে বাধ্য না। বাধ্য হবে কি করে? কারণ মিথ্যাচারিতা করেছে, কারণ। তো চলো বন্ধুরা, বকতে নিলে বকেই যাব, মূল করছে যা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। একটা ভিডিও দেখছিলাম, প্রেগনেন্সি জার্নি 7 মাস কমপ্লিট হয়ে 8 মাসে নাকি ওর বাচ্চা হয়ে গেছে। ও যখন প্রথম প্রেগনেন্ট হয় কে ওর পাশে ছিল না, তাহলে প্রেগনেন্সিটা কি করে আসলো? ওর স্বামী নাকি ওর পাশে ছিল না, বলছে কেউ তো আমার পাশে ছিল না আমার বাবা মা ছাড়া, তাহলে প্রেগনেন্সিটা কি করে হলো?
স্বামী যদি পাশে না থাকে কৈফিয়তের উত্তর দেবে, ওই ভিডিওটার উত্তর দেবে যে কেউ ছিল না। বন্ধুরা বলছে কেউ ছিল না, শুধু আমার বাবা মা ছিল। মানে এই যে এই প্রেগনেন্সিটার সময় বলছে যে আমার প্রথম প্রেগনেন্সিটার সময় তো আমার পাশে কেউ ছিল না, একমাত্র আমার মা ছিল আমার পাশে, আমার মাই নাকি পুরোটা করেছে। কিন্তু তোমাদের আজকে আমি বলে যাচ্ছি, সত্যটা তোমাদের বলে যাচ্ছি, এই প্রেগনেন্সি নিয়ে অনেক নাটক আছে, অনেক নাটক আছে, আমি বলেছি না সেই সমস্ত বলবো না, কিন্তু প্রয়োজনার্থে আনবো সামনে। এই প্রেগনেন্সিটা মানে ওই যে প্রথম সন্তানটা, এটা তো দ্বিতীয় সন্তানের সময় নাটক করেছে, সেই ভিডিওগুলো এখন দেখছি আর তোমাদের কাছে আজকে বলে যাব। সেই প্রেগনেন্সিটার সময় নাকি ওর স্বামীর সাথে ওর সম্পর্ক ভালো ছিল না, ওর স্বামীও নাকি পাশে ছিল না, কেয়ার করতো না। আজকে বলে যাব কেয়ার করতো কি না, প্রমাণ দিক, প্রমাণ দিক, প্রয়োজনার্থে আমি প্রমাণ দিয়ে দেবো। এবার বলি বন্ধুরা, ও যখন প্রথম প্রেগনেন্ট হয়, মানে অর্ক যখন পেটে আসে, প্রথম দিন থেকে একদম নার্সিংহোমে যাওয়া পর্যন্ত শ্বশুর বাড়িতে ছিল, অর্ণবদের বাড়িতে ছিল, আর টেককার করতো অর্ণবের বাপের বাড়ির লোক, হয়তো মা মাঝে সাঝে যেত, পুরোটা ছিল। আর পুরোটা মিথ্যে কথা বলে গেছে ওই ভিডিওতে। ভগবানের অনেক কৃপা যে আমি তখন ভিডিওগুলো দেখিনি, তাহলে ওখানেই স্টপ করিয়ে দিতাম, স্টপ করিয়ে দিতাম ওর এই মিথ্যাচারিতা। তারপরে এই নাটকটা সেকেন্ড প্রেগনেন্সি নিয়ে যে নাটকটা শুরু করেছিল, আর সেকেন্ড প্রেগনেন্সি নিয়ে নাটক করেছিল হচ্ছে বাবা মার কাছে পৌঁছে দিতে এবং বাবা মার সিম্প্যাথি কার্ড খেলতে, বাবা মা যাতে, মা যাতে মেনে নেয়, বাবা মা মেনে নিলেই দুর্গাপুরে ঢুকতে পারবে। এখন পুরোটা পরিষ্কার হয়ে যাচ্ছে বন্ধুরা। ওই সেকেন্ড প্রেগনেন্সিটা প্রেগনেন্সি নয়, ওটা জাস্ট একটা সিম্প্যাথি কার্ড খেলেছিল মা বাবাকে দুর্বল করার জন্য। বলবো আজকে ওর মায়েরও কিছু কথা বলবো। তারপরে বন্ধুরা 8 মাস ওর টাইমের আগেই সিজার হয়েছিল, ওর টাইমের আগেই, তাই বলে 8 মাসে নয়, ওর টাইমের আগেই সিজার হয়েছিল। সেই সিজারটা কোথায় হয়েছিল? ওর শ্বশুর বাড়ির থেকে দুর্গাপুর নার্সিংহোমে ওকে ভর্তি করা হয়েছিল। এবং সেই টাকাটা কে দিয়েছিল? বাবা মা দিয়েছিল নাকি? বাবা মা দিয়েছিল, ক্রেডিট কার্ডে সেটা পেমেন্ট হয়েছিল। সেই প্রমাণ নিশ্চয়ই দুর্গাপুরের সেই নার্সিংহোম, যে নার্সিংহোমে ও ভর্তি হয়েছিল, বাচ্চাটা হয়েছিল, সব প্রমাণ সেখানে ফাইলে করা আছে, ফাইলে আছে, অবশ্যই আছে। আর যেখান থেকে টাকাটা গেছিল নিশ্চয়ই সেই প্রমাণটাও আছে। কি বড় বড় লেকচার মেরে গেছে বন্ধুরা, দিনের পর দিন ওর বাবা মাই নাকি, ওর মাই নাকি সবটা করেছে, ওর পাশে থেকেছে। তারপরে বন্ধুরা বাচ্চাটা যখন হয়, সিজার হওয়ার পরেও বাপের বাড়িতে আসে, আর কি সুন্দর ওই ভিডিওটায় ও খেলে দিয়েছে। আর তখন অর্ণব সম্পূর্ণ ওই প্রেগনেন্সি পিরিয়ডে ওর যখন বাচ্চা হয় তখন অর্ণব ওর বাপের বাড়িতে, মানে অর্ণবের বাড়িতেই অর্ণব ছিল এবং অর্ণব ওর পাশেই ছিল। কীভাবে মিথ্যাচারিতা বুঝতে পারো, ভাবতে পারো? পারবে তো প্রমাণ করতে যে আমি যে কথাগুলো বলছি মিথ্যা কথা বলছি? এই যে প্রেগনেন্সি পিরিয়ডে কেউ কাছে ছিল না, হ্যাঁ প্রেগনেন্সির সময় ও শ্বশুরবাড়িতে চলে এসেছিলো, হয়তো তখন ওর বর, ও তাকে তো অফিস করতেই হবে, অফিস করতে হবে, আর একটা প্রেগনেন্ট মহিলাকে একা দেখা সম্ভব না, ওই জন্য শ্বশুরবাড়িতে ছিল। হয়তো তখন অর্ণব কলকাতার ফ্ল্যাটে থেকে অফিস টাফিস করছিল না, তখন এই 3 BHK ফ্ল্যাটটা বলবো, এই 3 BHK ফ্ল্যাটেরও আজকে আপডেট দেখলাম, হোম ট্যুর রুম ট্যুর দেখলাম, সেটা নিয়েও আসছি। প্রত্যেকটা ভিডিওর এগেনস্টে ভিডিও হবে। ওর কীভাবে পোল খুলতে হয় আমি খুলে দেবো। ও কি সুন্দর অম্লান বদনে বলে দিল যে ওর প্রথম বেবি যখন পেটে ছিল তখন কেউ কিচ্ছু পাশে ছিল না ওর বাবা মা ছাড়া। প্রমাণ করে যেন যে বাচ্চা হতে গিয়ে যে টাকাটা লাগে, সিজার হতে যে তোমরা সবাই বোঝো নার্সিংহোমে যে খরচাটা লাগে, সেই খরচাটা কে দিয়েছিল, কে দিয়েছিল, ওর কোথায় যে জায়গা হবে ও নিজেও কল্পনা করতে পারছে না। ওর এই যে মিথ্যাচারিতা, এই যে দেবতুল্য শ্বশুরকে দিনের পর দিন, দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে এইভাবে মানে মলেস্ট করেছে, ওর যে কোথায় জায়গা হবে তোমরা দেখতে পাবে, দেখতে পাবে কীভাবে শ্বশুর ওর পাশে, মানে কি বলবো, বাবার থেকেও বেশি কাছে ছিল, পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। বলবে পয়সা দিয়ে, এটাও তো একটা বিরাট ব্যাপার, এই যে পয়সাটাকে প্রোভাইড করা। ভালো থাকতে গেলে পয়সার দরকার তো, যে জন্য ওরা নোংরামি করেছে দিনের পর দিন। তো যেন প্রমাণ দেয় যে নার্সিংহোমের টাকাটা, যে বাচ্চা হতে গিয়ে নার্সিংহোমের টাকাটা কে দিয়েছিল, সেখানে নিশ্চয়ই প্রমাণ আছে, সই আছে। এই যে ভর্তি হতে গেলে সই লাগে, নার্সিংহোমে যখন বাচ্চা হতে যায় না তখন স্বামীর সই লাগে, ফর্ম ফিল আপ হয়, সেই ফর্মের সইটা কে করেছিল? ওর পাশে তো কেউ ছিল না, ওর বাবা মা করেছিল নাকি অর্ণব করেছিল সইটা? মিথ্যেচারিতা সব ফাঁস করবো আমি, সব ফাঁস করব। প্রমাণ যেন দেয় যে ওর দুর্গাপুরে যে নার্সিংহোমের বেবি হয়েছে সেখানে সেই ফর্মে কে সই করেছিল। বলেছিল না ওর পাশে কেউ নেই, কেউ ছিল না ওর বাবা মা ছাড়া, ওর মা ছাড়া। বলবো সেই কথাগুলো যেন প্রমাণ করে, আজকে প্রমাণ করে। নাটক করছে এখন, সুস্থ হয়ে গেছে দুর্গাপুরে। আমাকে একজন বলেছে এবার দুর্গাপুর থেকে পালাবে, কারণ অলরেডি শুরু হয়ে গেছে, বাইরে চাকরি হয়েছে, সেখানে ফ্যামিলি নিয়ে থাকতে দেবে না, বাইরে চাকরি হয়েছে, পাখি এবার উড়বে, পাখি এবার এখান থেকে উড়বে। বুঝতে পারিনি তো যে এত সুন্দর খেল খেলে গেছি, ময়দানে আর কেউ নেই, ময়দানে কেউ নেই। বন্ধুরা, আমাকে যখন সবাই দেখতে বলতো না, ওই দুটো একটা ভিডিও দেখতাম। তারপরে যখন দিনের পর দিন আমাকে ফোর্স করছে সবাই, দিদিভাই ভিডিওগুলো দেখো, দিদিভাই ভিডিওগুলো দেখো, তারপরে আস্তে আস্তে দুয়ে দুয়ে চার মেলাচ্ছি বন্ধুরা। তারপরে তো সবটা তোমাদের সামনে, সবটা ব্লাড, চোখের ব্লাডের যে ভিডিওটা, সেই ভিডিওটা আমার চোখ খুলে দিয়েছে। কোনো দিন করিনি ভিডিও, পজিটিভ ভিডিও করেছিলাম দুটো, এবং অর্ণবকে জানোয়ার বলে সম্বোধন করেছিলাম যে মুক্তি পেয়েছে ওই জানোয়ারের কাছ থেকে। তারপরে যখন চোখের ব্লাডের ভিডিওটা দেখলাম, তারপরে কিছু মানুষ যখন আমাকে কমেন্ট করতে শুরু করলো, আমাকে মানুষ যেমন কিছু ওর যেমন ভালোবাসার লোক আছে, উল্টো দিকের মানুষটারও তো ভালোবাসার লোক থাকতে পারে, তাদেরও তো পরিচিত কিছু বন্ধু বান্ধব থাকতে পারে। আমাকে সমানে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে শুরু করে এবং আমাকে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে। তারপরে এর কাহিনী পুরো জানতে পারি বন্ধুরা, দিনের পর দিন কিভাবে কাহিনী করেছে দেওরকে পাওয়ার জন্য, কিভাবে কাহিনী করেছে ওই ফ্ল্যাট থেকে দিনের পর দিন। এইবার বলি, বলে গেছিলাম না তোমাদের ওর মায়ের ভিডিওটায় কিছু বলবো। চেন্নাইতে বসে ওর মা আপডেট দিচ্ছে, যদিও 3 মিনিটের একটা আপডেটে কাট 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 কাট, উল্টো দিকের মানুষটা যে শিখিয়ে দিয়েছিল স্ক্রিপ্টেড, সেটাও বোঝা গেল। আমার এই ভিডিওটা যদি বৃষ্টির মা দেখে তাহলে আমার যেন প্রশ্নের উত্তর দেয়। প্রশ্ন হচ্ছে, উনি বলছেন 14 সালে বিয়ে হয়েছিল। হ্যাঁ, 14 সালে তার 12ই ডিসেম্বর বিয়ে হয়েছিল, আর জানুয়ারি মাসেই নাকি বুঝে গেছিল মেয়ে খুব অত্যাচারী, মানে ওই দীঘার থেকে ফিরেছিল। নাটকটা বলবো তোমাদের, দীঘার নাটকটা বলবো, দাঁড়াও কত বলবো। উনি নাকি বুঝে গেছিল যে 15 সালেই উনি বুঝে গেছিল ওর মেয়ে, উনার মেয়ে অত্যাচারী, কারণ দীঘার থেকে যখন ফেরে তখন সব ভুলে গেছে, সব ভুলে গেছে, শুধু বাবা মাকে চিনতে পেরেছে আর কাউকে চিনতে পারেনি। ও পেশেন্ট হয়ে গেছে। সেই পেশেন্টের কথাও বলেছিলাম। শ্বশুর দুর্গাপুরের ডাক্তার দেখিয়েছিল, বর্ধমান নিয়ে ডাক্তার দেখিয়েছিল, স্পেশালিস্ট নিউরো কোনো স্পেশালিস্ট দেখেছিল। তারপরে এক সপ্তাহ বাদে যখন দুর্গাপুরে সেই ডাক্তারি ওষুধ দেওয়ার পরে দুর্গাপুরে যখন চেক আপে যাওয়ার ডেট হয়েছে, তার আগে সবাইকে চিনতে পেরেছে, সবাইকে চিনতে পেরেছে। পুরোটাই নাটক ছিল বন্ধুরা। ও প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে ও নাটক করে গেছে, নাটক করে গেছে। তোমাদের বলেছি হয়তো জোর করে বিয়ে দিয়েছিল, আর বিয়ে দেওয়ার কারণটাও তোমরা জানো, জোর করে। তাহলে জীবন নষ্ট কার হয়েছে, মেয়েটার না ছেলেটার? তো যাই হোক, তারপরে শুনেছো তোমরা নিউমোনিয়া হয়েছে। ওর মাই বললো ভিডিওতে যে 15 সালে নিউমোনিয়া হয়েছিল। আমি তোমাদের বলে গেছিলাম নিউমোনিয়া হওয়ার পরে দুর্গাপুর মিশন হাসপাতালে ভর্তি হয়। সেই টাকাটা কে দিয়েছিল ট্রিটমেন্টের, বলবেন আপনি, বলবেন। আর সব থেকে বড় কথা বলছেন মেয়ে প্রচণ্ড অত্যাচারী হয়েছে, অত্যাচারিত ছিল, মেয়ের মাথায় রড দিয়ে বাড়ি মেরেছিল, তার জন্যই আজকে এই পরিস্থিতি। তারপরে দেখেছি একটা ডাক্তার থেকে আরেকটা ডাক্তার, আরেকটা ডাক্তার, শুধু টেস্ট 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 দিয়েছে। তারপরে দেখছি বলছে, প্রীতম বলছে এন্ডোস্কোপি করা হয়েছে, এন্ডোস্কোপি করার পরে খেতে পাচ্ছে না। তাহলে মাথায় যদি ক্লট হয় এন্ডোস্কোপি করে বন্ধুরা, তোমরা বলো তো, এন্ডোস্কোপি মুখে নল ঢুকিয়ে এন্ডোস্কোপি করে। ও পরের ভিডিওতে বলছে যে আসলে নাকি সেই ভিডিওটা শেষের দিকে বলছে বৃষ্টি কিছু খেতে পাচ্ছে না, ওর এন্ডোস্কোপি করানো হয়েছে, টেস্ট করানো হয়েছে। তাই আসলে তোমাদের বলেছিলাম না ওর কিডনিতে স্টোন আর ইউটেরাসে মানে ওভারির কোনো সিস্ট ফিস্ট ছিল, সেই জন্য হয়তো এন্ডোস্কোপি করেছিল। এন্ডোস্কোপি হচ্ছে পেটের কোনো প্রবলেম থাকলে করে। আমার হাজব্যান্ডকেও এবার যে ভেলোরে নিয়ে গেছিলাম, মানে ওই যে নরবিতে নিয়ে গেছিলাম, সেখানে অলবডি চেক আপে এন্ডোস্কোপিটা তার মধ্যে ছিল, ইনক্লুড এন্ডোস্কোপিটা হয়েছে। ব্রেনের ক্লট নিয়ে গেছে নাকি চেন্নাইতে, এন্ডোস্কোপি হলো কেন?
কেন হলো এন্ডোস্কোপি? মানে গল্পের গরু এরা কিভাবে গাছে তুলেছে, যেখান থেকে সরে যাচ্ছি। তো আমার প্রশ্ন হচ্ছে বৃষ্টির মাকে একটাই প্রশ্ন, আপনি তো জানতেন, আপনি বললেন এই ভিডিওটায় যে আমি জানতাম আমার মেয়ের এরকম অত্যাচার হচ্ছে, 14 সালে বিয়ে হয়েছে, 15 সালেই আপনি বুঝে গেছিলেন, কারণ মেয়ে নিউমোনিয়াতে, মেয়ের স্মৃতি নষ্ট হয়ে গেছিলো, ভুলভাল বকছিল, কাউকে চিনতে পারছিল না। বন্ধুরা 6 মাস ছিল মাত্র দীঘাতে, 6 মাস চাকরি সূত্রে ভোডাফোনের একটা চাকরিতে বরকে নিয়ে 6 মাস এসেছিল। আর তারপর একটা ভিডিওতে দেখলাম বলতো দুদিন তিন রাত পর পর বর ফিরতো, প্রমাণ করে যেন 2-3 রাত পর পর বর ফিরতো, প্রমাণ যেন করে দেয়। পুরোটা মিথ্যে কথা বলেছে, কারণ ও দীঘাতে থাকতে চায়নি, দীঘাতে থাকতে চায়নি, সেই জন্য এই ভুলে যাওয়ার নাটকটা। আর তখনই অর্ণব চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসে বউকে নিয়ে, বউকে নিয়ে চাকরি ছেড়ে দুর্গাপুরে চলে আসে, তারপরে আবার কলকাতায় ফেরে কোনো একটা চাকরিতে জয়েন করার। অনেক কাহিনী বন্ধুরা, এ যে কি নাটকবাজ মহিলা, কি নাটকবাজ, একদম বিয়ের প্রথম দিন থেকে করে এসছে এদের সাথে, করে এসছে। হ্যাঁ, ওর হিমোগ্লোবিন কম ছিল, ও দীঘাতে রান্না করতে করতে বা কিছু একটা করতে করতে দীঘাতে পড়ে গেছিলো, সেটা যে কোনো কারণে পড়ে যেতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে, যে কোনো কারণে পড়ে যেতে পারে। তখন একটু মাথাতে ওর চোট লেগেছিলো, মাথা কোথায় কোথাও কেটে টেটেও গেছিলো, এটা হয়েছিল। তারপরেও হাজব্যান্ড কিন্তু ওইখানকার ডাক্তার দেখিয়েছে, নার্সিংহোমে ভর্তি রেখেছে, সেখানে ট্রিটমেন্ট করিয়ে সোজা বাড়ি চলে এসছে নিয়ে। তারপরেই নিউমোনিয়া হয়েছে, কারণ তোমাদের বলেছিলাম ওর ঠান্ডার ধার ছিল, আর দার্জিলিংয়ে গেছিলো, তারপরে দীঘাতে গিয়ে হয়তো সমুদ্রে স্নান ঝাপাঝাপি করেছিল, মোট কথা ঠান্ডা লেগেছিলো, তার থেকে নিউমোনিয়া হয়েছিল। সেই ট্রিটমেন্টও দুর্গাপুরে হয়েছিল শ্বশুরবাড়ির থেকে। কি সুন্দর এরা বসে যায় না মিথ্যে কথা বলতে, একবারও ভগবানের ভয় পায় না। কিন্তু আমার প্রশ্ন আজকে বৃষ্টির মাকে, যে আপনি যখন জেনেছিলেন আপনার মেয়ে এত অত্যাচারী, মাথায় বাড়ি মেরে ক্লট করে দিয়েছে, এত অত্যাচারী, মাঝে মাঝেই তো ফ্ল্যাটে গিয়ে থাকতেন, শরীর খারাপ হলে বা ডাকলেই তো চলে যেত, আপনি টের পাননি? আপনি টের পাননি না যে মেয়ে এত অত্যাচারী? তাহলে 10টা বছর কাটলো কি করে? 10টা বছর মেয়ে সেই ফ্ল্যাটের রাজকীয় সুখ ভোগ করলো কি করে? মনে হয়নি মেয়ে এত অত্যাচারী, মেয়েকে নিয়ে আসি? 10 বছর বাদে খেয়াল হলো, 10 বছর বাদে যখন মেয়ে একটা নাটক করলো, তাহলে মেয়ে আপনাদের বলেনি কেন দেওরের সাথে প্রেম করেছে? করেনি কেন? ভয়ে বলেনি বন্ধুরা, ভয়ে লজ্জায় বলেনি, কারণ বাবার অনেক নাম ডাক, আর বাবা মা আর যাই হোক এইটা মেনে নেবে না, এইটা মেনে নেবে না, বা নেয়ও নি। তোমরা দেখেছো 8-9 মাস বাদে, 7-8 মাস বাদে যখন আবার সেকেন্ড প্রেগনেন্সি বা এই যে শরীর খারাপের এই যে নাটক করেছে, তখন মার মন নরম হয়েছে। তারপরেও মা যখন মেনে নিয়েছে, দুজন মিলে মাকে ম্যানুপুলেট করেছে, এবং চেন্নাইয়ের হোটেলে বসে যে আপডেট দিয়েছে পুরোটাই শেখানো আপডেট, কিন্তু উনি বুঝতে পারেনি সেই আপডেটের উত্তর উনাকে দিতে হবে, উত্তর উনাকে দিতে হবে।
ময়দানে যখন কেউ নামেনি, ভেবেই নিয়েছিল ময়দানে কেউ নামবেই না, উল্টো দিকের কোনো ফিডব্যাক পাবেই না। কিন্তু ভগবানের মার দুনিয়ার মার। এখন হয়তো সব ভিডিওগুলো তারা দেখছে, তাদের কাছে পৌঁছে যাচ্ছে, পৌঁছে গেছে। তাহলে এই কৈফিয়তগুলো তো তাকে দিতে হবে। আমি তার মাকে জিজ্ঞাসা করছি, বৃষ্টির মাকে, কেন 10 বছর মেয়ে এত অত্যাচার সহ্য করলো? একবার না, বলেছেন 4 বার তার মাথায় লোহার রড দিয়ে আঘাত করা হয়েছে। কেন প্রতিবাদ করেননি? কেন মেয়েকে আনেননি? নাকি আপনিও এদের শিকার? মিথ্যে কথা বলতে বাধ্য হয়েছেন? বলবেন এটা, আর না হলে কিন্তু আপনাকে জায়গা মতো উত্তর দিতে হবে। আপনি যে ভিডিওতে আপডেট দিয়েছেন আমার মা মেয়ে অত্যাচারী ছিল, মাথায় এমন করে মাথা হাত বুলাচ্ছেন আর বলছেন এমন করে মেরেছে, তার রেজাল্ট এখন বেরোচ্ছে, তার রেজাল্ট পেটে চলে গেছে, আলট্রা এন্ডোস্কোপিতে চলে গেছে। রেজাল্টগুলো দেখাতে বাধ্য হবে জায়গা মতো। আমি বলছি না ইউটিউবে দেখাবে। এই যে মাথায় মেরে ব্রেন ক্লট, মাথায় মেরে ক্লট হয়েছে নাকি হয়তো পড়ে গিয়ে হতে পারে বন্ধুরা, ও একবার পড়ে গেছিলো, পড়ে গিয়েও লেখে ব্লাড জমতে পারে, সেটারও কিন্তু রিপোর্ট থাকবে যে কী কারণে ব্লাডটা জমেছে, যদি জমে থাকে। আর যে পড়া পড়েছে সেই পড়ায় ব্লাড জমে না। তো প্রমাণ কিন্তু দিতে হবে, প্রমাণ দিতে হবে। এই যে আমি বলে গেলাম এই কথাগুলো, 10 বছর কেন মেনে নিয়েছেন? মেয়ে নাকি আপনার মানে সবারই রাজকন্যা ছিল, সবারই সন্তান রাজকন্যাই থাকে, তাহলে 10 বছর ধরে মেনে নিয়েছিলেন কেন? আমার প্রশ্ন একটাই, 10 বছর এই অত্যাচার মেয়ে কেন সহ্য করলো আর কেন আপনারা মেনে নিলেন? তারপরেও আর একটা কথা বন্ধুরা, এই যে বৃষ্টির মার সাথে বৃষ্টির শ্বশুরের রীতিমতো ভালো সম্পর্ক ছিল এবং ফোন আলাপ হতো, ফোনে কথা বলতো, খোঁজ খবর, আতিথেয়তা খোঁজ খবর নিত এবং ফোনে গল্প হতো। একটা পরিবার আর একটা পরিবারের সঙ্গে ছেলে মেয়ে বিয়ে হলে যেমন একটা সখ্যতা হয়, সেরকম সখ্যতার সঙ্গে গল্প হতো। তখনও কেন বলেননি? তখনও কেন ওর শ্বশুরকে অর্থাৎ অর্ণবের বাবাকে বলেননি আপনার ছেলে আমার মেয়েকে এইভাবে অত্যাচার করছে? কেন বলেননি? আপনি নিশ্চয়ই জানতেন। মেয়ে প্রেমের কথা বলেনি, দেওরকে ভালোবাসে সেটা বলেনি, ঠিক আছে, কিন্তু এটা তো বলেছে যে তার স্বামী কিভাবে অত্যাচার করে, তার স্বামী তাকে কিভাবে সিগারেটের ছ্যাঁকা দেয়, তার স্বামী মাথায় কিভাবে মারে, তার স্বামী মদ খেয়ে কেমন লোড হয়ে পড়ে থাকে, এগুলো নিশ্চয়ই বলেছে। তো সেইগুলো গার্জিয়ান টু গার্জিয়ান কেন বলেননি? কেন বলেননি? আপনি বলতে পারবেন না তো যে আপনি তার শ্বশুরবাড়ির সঙ্গে কারোর সঙ্গে সম্পর্ক ছিল না বা কথাবার্তা বলতেন না, বলতে পারবেন না তো? আমার প্রশ্নের উত্তরগুলো দেবেন পারলে, আমার প্রশ্নের উত্তরগুলো দেবেন। লাস্ট লক্ষ্মী পুজোতেও ওরা পালিয়ে যাওয়ার আগে যে লক্ষ্মী পুজো, লাস্ট 23 সালে যে লক্ষ্মী পুজো হয়েছে, সেই লক্ষ্মী পুজোতেও কিন্তু অর্ণব গেছে দুর্গাপুরে এই বৃষ্টির বাপের বাড়িতে গেছে এবং ওর শ্বশুরও গেছে এবং বৌমার হাতে টাকা গুঁজেও দিয়ে এসছিল।
মিথ্যে যদি বলি প্রমাণ যেন করে, প্রমাণ যেন করে। আমি যদি মিথ্যে কথা বলি তাহলে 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 আপনারা কেন জানাননি ছেলের বাড়িতে যে আমার মেয়ে অত্যাচারিত হচ্ছে? গল্পের গরু গাছে তুলে দিলে তো হবে না, একটা ফ্যামিলিকে এইভাবে মলেস্ট করলে তো হবে না, হবে না। এতদিন যা করেছে করেছে, যা করেছে করেছে, দুর্গাপুরে এসছে, মেনে নিয়েছেন, সব ঠিক আছে, কিন্তু এত মিথ্যাচারিতা তো চলবে না। এইবার তো এর একটা উচিত শিক্ষা হওয়া উচিত, এর একটা প্রতিকার হওয়া উচিত, সত্যিটা সামনে আসা উচিত। উচিত কিনা বন্ধুরা তোমরা বলো তো, উচিত কিনা? তো চলো বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম এগুলো যদি মিথ্যে হয় উত্তর দিক, কারণ আমার ধার কাছ দিয়ে যাচ্ছে না, ঘুরিয়ে ঘুরিয়ে অনেক কিছু বলছে। নামানোর চেষ্টা যদি তোমরা যতই করছো কেন করো, আমরা রেগুলার ভিডিও দেব। আমরা যেহেতু টাকা তুলিনি, আমরা কিউআর কোড দিয়ে টাকা তুলিনি, আমরা রিপোর্ট দেখাতে বাধ্য নই। তুমি শুধু অ্যাপোলোর আইডিটা দাও আমাকে, মানে আইডিটা শো করো এখানে, দেখো তোমার সব পুরো ফাইল তুলে নিয়ে আসবো আমি। এটুকু বলে যাচ্ছি, এর আগেও বলেছি, এখনও বলছি, ফাইল তুলে নিয়ে আসবো, ঠিক আছে? অনলাইনে এখন সব পাওয়া যায়, সব পাওয়া যায় অনলাইনে সার্চ করলে, ঠিক আছে? কারণ তুমি করতে পারবে না, ওই ফাইলটাই ওপর থেকে এরকম করে এরকম করে দেখাতে পারবে, কিন্তু ফাইলটা কোন ডাক্তার কী বৃত্তান্ত, যে দুটো ডাক্তার দেখিয়েছো আমি বলে দিয়েছি কোন ডাক্তার, কোন ডাক্তার। তো চলো রোজ ভিডিও দাও তুমি, কারণ মুখ ঢেকে ছিলে, আমার কাছে অনেকগুলো সুন্দর সুন্দর কমেন্ট এসছে, পরে যদি আর একটা ভিডিও করি কমেন্টগুলো তুলে দেবো। খুব সুন্দর সুন্দর, কীভাবে ধরা খেয়েছো না, চোখের ব্লাড, চোখে ব্লাড বেরোচ্ছে অথচ তলায় ব্লাড নেই, ইসের পট্টির ওপরে ব্লাড। হ্যাঁ, ভিউয়ার্সদের বোকা বানিয়েছে, বুঝতে পেরেছো? এখন ভিউয়ার্সরা কেমন ধরে ফেলছে সব, তার জন্য ভিডিও প্রাইভেট করতে হয়েছে। চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, এটুকুই থাকলো। বাড়িতে লোক এসছে, আসবে আর কি, অন the way. আমার এই এটা পাবলিক হওয়ার পরে হয়তো এসেই যাবে, কিন্তু আমি ওই জন্য এইটুকু তোমাদের দিয়ে গেলাম। আজকে বৃষ্টির মাকে বলে গেলাম, পারলে উত্তর দেবেন, পারলে উত্তর দেবেন, মেয়ে কেন এত অত্যাচার সহ্য করেছে 10 বছর ধরে, অত্যাচার সহ্য করে রাজকীয়ভাবে ওখানে ছিল এবং ফ্ল্যাটে রীতিমতো আপনাদের যাতায়াত ছিল, রীতিমতো আপনাদের যাতায়াত ছিল। তাহলে কেন আপনাদের চোখে পড়েনি যে মেয়েটা এত অত্যাচারী হয়েছে? আর এত অত্যাচারী মেয়েটাকে কেন ওই রাক্ষসটার মুখে ফেলে রেখে এসছেন? অত্যাচারী একটা মানুষের কাছে কেন ফেলে রেখে এসছেন? উত্তর দেবেন, উত্তর দেবেন। আর ওই যে নাটক করে গেছে না প্রেগনেন্সি পিরিয়ডে, ও যেন প্রমাণ দেয় যে প্রেগনেন্সি পিরিয়ডে পুরো প্রেগনেন্সি জার্নিটাও কোথায় ছিল, প্রমাণ দেয় যেন। আর ওই বিলটা কে মিটিয়েছে, আর ওই ফর্মটায় কার সই আছে, ওর নাকি স্বামী ওর পাশেই ছিল না, ওর স্বামী নাকি ওর পাশেই ছিল না, ওকে কেয়ারই করতো না, প্রমাণ দেয় যেন। সেরকম হলে দুর্গাপুর সেই নার্সিংহোম থেকে সব প্রমাণ তুলে নিয়ে আসা হবে, সব তথ্য তুলে নিয়ে আসা হবে দর্শককে দেখানোর জন্য। চিন্তা করো না তোমরা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর শেয়ার করে দিও ভিডিওগুলো, যেমনভাবে তোমরা শেয়ার করছো শেয়ার করে দিও। চলো টাটা, আজকের মতো এখানেই, টাটা।